আজকের দুপুর দুটোয় রয়েছে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্প। এখন চলছে দুয়ারে সরকার। তার যারা আসছেন আপনারা এপিক কার্ড অর্থাৎ আপনাদের ভোটার কার্ড উত্তম বারিক মহাশয়, তো সবাইকে বলবো একটু অভ্যর্থনা জানাতে, একটু welcome জানাতে আমাদের মধ্যে উত্তম বারিক মহাশয়। উত্তম বারিক স্বাগত। পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক স্বাগত।
আজকে পাড়ায় পাড়ায় সমাধানে কি ধরনের আলোচনা হচ্ছে এবং কারা কারা উপস্থিত ছিল?
এবং আপনারা কিন্তু পাশে টাকাটা লিখে নেবেন। সোলার লাইটের ক্ষেত্রে আপনারা বলতে পারবেন না, যদি চল্লিশ ওয়াটের সোলার লাইট হয়, যদি চল্লিশ ওয়াটের সোলার লাইট হয় তাহলে আঠাশ হাজার টাকা, আর যদি তিরিশ ওয়াটের সোলার লাইট হয় তাহলে পঁচিশ হাজার টাকা।
আমরা আজকে পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর একশো একাশি এবং একশো বিরাশি নম্বর এই দুটি বুথের আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্ত সৃষ্টিকারী প্রকল্প, সেই প্রকল্পের উপরে আমাদের আজকে ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে হরিদাসপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে।
যদি তিরিশ ওয়াটের বাল্বের সোলার লাইট বসান তাহলে পঁচিশ হাজার টাকা, আর যদি চল্লিশ ওয়াটের সোলার লাইট বসান তাহলে আঠাশ হাজার টাকা। এই টাকাটা লিখবেন, একটা সোলার লাইটের জন্য এই টাকাটা। যদি পাঁচটা হয় আঠাশ ইন্টু পাঁচ।
আজকের আমরা কৃতজ্ঞ যে আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি উত্তম বারিক মহোদয়, আমাদের ময়নার সম্মানীয় সভাপতি উন্নয়নের কাণ্ডারি শেখ জনাব শাহজাহান আলী মহোদয়, আমাদের জেলা পরিষদের সদস্য অভয়া দাস সহ ময়নার বিডিও সাহেব, জয়েন্ট সাহেব থেকে শুরু করে ময়না পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমাদের ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শনবাবু এবং আমাদের এই দুটি বুথ এলাকার পঞ্চায়েত সদস্যদের উপস্থিতিতে এলাকার প্রায় সাত থেকে আটশো মানুষ এখানে জড়ো হয়েছেন।
আর রাস্তাঘাটটা যেটা আপনারা ঠিক করুন, তারপরে আমাদের মেম্বার সাহেব আছেন, এপিকালচার আপনাদের হেল্প করে দেবে। ওইখানে গিয়ে বলুন, ওইখানে ওইখানে যা বলার আজকে ওইখানে গিয়ে বলতে হবে। কেউ চেঁচামেচি করবেন না, চুপ করে বসুন, বসে ঠিক করুন।
সেই জড়ো হওয়ার মধ্যে মানুষ জড়ো হয়ে সেখানে তাদের যে মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি, আমাদের পাড়ার আমাদের সমাধানের যে কর্মসূচি, তারা সেই তাদের পাড়ার বিভিন্ন সমস্যা তারা সভাতে তুলে ধরেছেন এবং সেই সমস্যা তুলে ধরার মধ্য দিয়ে কোন কাজটা আগে দরকার তার একটা অগ্রাধিকার তালিকাও তারা তৈরি করেছেন সবাইয়ের উপস্থিতিতে।
আর সবসময় আমরা অগ্রাধিকার চল্লিশ, তিন নম্বর কাজটা সেটাকে আগে রাখুন। সবাই মিলে
ফলে এখানে মূল উদ্দেশ্য হচ্ছে একটাই আমাদের, যে আমাদের সরকারি যে কর্মসূচি, মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি, মুখ্যমন্ত্রীর যে মূল কর্মসূচি, সেই কর্মসূচির যে মূল বিষয়টা ছিল যে মানুষ তার নিজস্ব এলাকার সমস্যা তারাই চিহ্নিত করবেন এবং তারাই পরিকল্পনা তৈরি করবেন, তো সেটাকে সামনে রেখেই সেটা চলছে এবং খুব সুন্দরভাবে ইতিমধ্যে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে গতকাল থেকে শুরু হয়েছে উনিশ তারিখ থেকে।
আমাদের পুলিশের তরফ থেকে সিভিক ভলেন্টিয়াররা কোথায় আছে? পুলিশ অথরিটির তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার ভাইরা কোথায় আছে?
গতকাল দুটি ক্যাম্প ছিল আমাদের চরণদাস প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে আমাদের একশো বাহাত্তর, একশো তিয়াত্তর এবং একশো চুয়াত্তর নম্বর বুথ নিয়ে ক্যাম্প হয়েছে।
ভিলেজ পুলিশ কারা আছে? একজনই আছে নাকি?
আরেকটি ক্যাম্প গতকাল হয়েছে আমাদের হাটদারচক এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে ক্যাম্প আমাদের হয়েছে একশো পঁচাত্তর, একশো ছিয়াত্তর এবং সাতাত্তর।
হ্যালো, উত্তম উত্তম ভিলেজ পুলিশ বিডিও সাহেব একটু কল করছেন,
আজকে দুটি ক্যাম্প চলছে চংড়াচক আমাদের এসএসকে, নিবেদিতা এসএসকের বিল্ডিংয়ে, সেখানে আমাদের চংড়াচক গ্রামের একশো আটাত্তর, উনাশি এবং আশি তিনটি ক্যাম্প সেখানেও চলছে।
উত্তম আপনি আপনি একটু এখানে থাকুন। হ্যাঁ,
সেই সাথে সাথে হরিদাসপুরের বুথের আমাদের একশো একাশি এবং একশো বিরাশি নম্বরে এখানে আমাদের এই প্রোগ্রাম চলছে। ব্যাপক মানুষের উৎসাহ আমরা পেয়েছি, মানুষ উৎসাহের সঙ্গে আজকের এই ক্যাম্পে যুক্ত হয়েছেন। সেই সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটি যে কর্মসূচি তিনি শুরু করেছেন দু হাজার একুশ সাল থেকে, আপনারা জানেন যে দুয়ারে সরকার, সেই দুয়ারের সরকারের কর্মসূচি একইভাবে চলছে। বিভিন্ন দপ্তর থেকে আধিকারিকরা এসেছেন, তারা স্টাফরা এসেছেন, তারাও তাদের মানুষের নিজস্ব যে চাহিদা, নিজস্ব প্রয়োজনের ক্ষেত্রে, ব্যক্তিগত যে তাদের সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা আবেদন করছেন। সর্বোপরি আমরা কৃতজ্ঞতা জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার প্রচেষ্টায়, যার গ্রাম বাংলার উন্নয়নে যিনি আজকে নিজস্ব চিন্তাভাবনাকে সামনে রেখে আজকে গ্রাম বাংলার যে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রেখেছেন, আজকে সেই উন্নয়নে আরেকটি নতুন পালক সংযোজন এই পাড়ার সমাধান যে প্রকল্প, এটি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমার ধারণা যে এই প্রকল্পের মধ্য দিয়ে নিশ্চিতভাবে গ্রাম বাংলার উন্নয়ন আরেক ধাপ এগিয়ে যাবে, নতুন একটা দিগন্ত সূচনা হবে। আমার নাম মৃণালকান্তি সামন্ত, প্রধান পরমানন্দপুর গ্রাম।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই।
আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit animation and V F X academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit animation and V F X academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।